এই যে দেখছো সুন্দর প্রজেক্টটা, এই প্রজেক্টটা আজকে তোমাদেরকে আমি করে দেখাবো। তো এটার জন্য ফার্স্টেই আমাকে যেটা নিতে হবে সেটা হচ্ছে ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রামে কিন্তু খুব সুন্দর তোমার এখন যা প্রযুক্তি এসেছে সেই প্রযুক্তিতে কিন্তু তোমরা এআই দিয়ে এআই জেনারেট করে কিন্তু তোমরা ছবি বের করে নিতে পারবে, ঠিক আছে? তো আমি এই যে প্রজেক্টটা বানাচ্ছি এটা আসলে একটা বাচ্চা ছেলে, তো তার স্কুলেতে প্রজেক্ট দিয়েছে বাচ্চা ও তার মায়ের ছবি জন্তু জানোয়ারদের, ঠিক আছে, মানে ওই পশু পাখিদের। তো তাকে এইরকম একটা প্রজেক্ট করে দিতে হবে। তো সেই রকমই আমি একটা চিন্তাধারা নিয়ে প্রজেক্ট করছি। তো এই প্রজেক্টটা যেটা করছি সেই প্রজেক্টটা হচ্ছে মানে কুকুর, বিড়াল, তারপরে হচ্ছে ঘোড়া, গরু, তারপরে হচ্ছে আরও যেসব শিপ আছে। তো এই সমস্ত মায়েদের সাথে বাচ্চার খুব সুন্দর যে কম্বিনেশান, সেই জিনিসটা কিন্তু এআই দিয়ে আমি জেনারেট করে নিচ্ছি, ঠিক আছে? তো তারপরে সেইগুলোকে আমি একটা কাগজের মধ্যে সব কিছু সেটিং করব, ঠিক আছে? মানে একটা পেপারের মধ্যে সব কটাকে যেই যেই সাইজটা আমার লাগবে ঠিক সেই সেই সাইজটার মধ্যে আমি কিন্তু সেট করে নেবো। অর্থাৎ এখানে দেখো আমি পিক্সআর্ট ওপেন করে নিয়ে যেই সমস্ত পশু পাখিগুলো নিয়েছিলাম সেই সমস্ত পশু পাখিগুলোকে কিন্তু আমি নিয়ে নিয়েছি, দেখো। আর এই যে সাদা পাতাটা দেখছো, এই পাতাটা কিন্তু যে ফ্রেমটা নিয়েছি সেটা হচ্ছে 4:3 ফ্রেম। তো তারপরে এই পশু পাখিগুলো নিয়ে নেওয়ার পর কিন্তু দেখো আমি সবকটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিয়েছি, ঠিক আছে? তারপর একটা বিভিন্ন কালারের আমি একটা ব্যাকগ্রাউন্ড নিয়েছি, মানে একটা নর্মাল কালারের ব্যাকগ্রাউন্ড নিয়েছি। তো সেই নর্মাল ব্যাকগ্রাউন্ডটার ওপরে আমি এই পশু পাখিগুলোকে কিন্তু আমি রাখবো, ঠিক আছে? তো সেম জিনিস আমি কপি করে প্রত্যেকটা জন্তু জানোয়ারের ওপরে আমি অ্যাপ্লাই করব, যাতে একটা পাতার মধ্যে আমার টোটাল প্রিন্ট আউটটা যাতে বেরিয়ে যায়, আমাকে যাতে এক্সট্রা আরেকটা পাতার মধ্যে করতে না হয়, ঠিক আছে? তো এরকম একে একে কিন্তু আমি কুকুর করেছি, ঘোড়া করেছি, বিড়াল করেছি, ভেড়া করেছি, তারপরে গরুরটা করেছি। তো সব কটাকেই আমি করে নিয়েছি, ঠিক আছে? তো এইবার আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে লেখাটা, মানে আমি যেই প্রজেক্টটা করছি এটা কী পারপাসের বা কী কারণে, সেই লেখাটা কিন্তু আমাকে লিখতে হচ্ছে। আমাকে যদিও প্রথম থেকেই বলে দিয়ে গিয়েছিল যে রোহিত এই রকম বেসিসের ওপরে করবে, আমাকে একটা ডেমো দিয়ে গিয়েছিল। তো সেই ডেমোটা দেখে কিন্তু আমি টোটাল কাজটা করেছি, ঠিক আছে? তো এই লেখাটা থাকবে। দেখো এই লেখাটা হয়ে যাওয়ার পর কিন্তু আমাকে এই যে সাইডে বড় বড় ফুলগুলো দেখছো, এই ফুলগুলোকেও কিন্তু অ্যাটাচ করতে হবে। তো সেই জন্যে আমি প্রত্যেকটাকে দেখো একটা একটা করে আমি কেটে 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 ডুপ্লিকেট করে নিয়ে একের পর এক করে নিয়েছি। তো বড় ফুল ছিল চারটে, তো আমি সেখানে মোটামুটি চারটেই নিয়ে নিয়েছি। আর ছোটো ফুল ছিল বেশ অনেক কটা, মানে যেটা ডেমো ছিল সেই যে ভিডিওটা দেখে আমাকে, মানে যেই ছবিটা দেখে আমাকে করতে হয়েছিল সেটাতে মোটামুটি মানে কি বলবো অনেক কটাই ছিল। তো আমি সেই জায়গাটাতে কিন্তু আমি অনেকটাই কম নিয়ে, মানে কম নিয়ে করেছি এই ফুলগুলোকে, ঠিক আছে? তো তো আমি এই যে পাতাটা নিচ্ছি, এই পাতাটার মধ্যে যাতে আমার পুরোটা ভরাট হয়ে যায় সেই দিকটা কিন্তু আমায় নজর রাখতে হবে, ঠিক আছে? তো সেই জন্যে আমি চাইছি সাইজে একটু বড় বড় করে নিয়ে নিতে, যাতে আমার পুরো পাতাটা ভরে যায়। আর এইবার দেখো আমি যেই পশু পাখিগুলোকে নিয়েছি সেই পশু পাখিগুলোর কী নাম আছে, মানে মায়েদের কি বলে এবং বাচ্চাগুলোর কি নাম আছে, তো সেই জিনিসগুলোকে কিন্তু আমাকে লিখতে হচ্ছে, ঠিক আছে? তো দেখো যেমন আমরা জানি ক্যাট যদি বিড়াল হয় তাহলে তার বাচ্চাকে বলা হয় হচ্ছে কিটেন, আর শিপ সেটার বাচ্চাটাকে বলা হচ্ছে লম্ব। তো বেশ কিছু আমি এই যেমন শিপের ব্যাপারটা বা এই যে হর্স এর বাচ্চাটাকে কি বলে আমার ঠিক জানা ছিল না, যার জন্য আমি গুগলের হেল্প নিলাম। গুগল আমাকে সর্বত্রই হেল্প করে, গুগল ছাড়া দেখা যাচ্ছে কানা একদম। তো যাই হোক আমাকে হেল্পটা নিতে হয়েছে, আর হেল্প নিলে অবশ্য কেউ ছোটো হয়ে যায় না। তো এই ছবিটাকে দেখো আমি প্রিন্টারে প্রিন্ট করে নিলাম, মানে প্রিন্টারে আমি অ্যাপ্লাই করতে দিয়ে দিয়েছি যাতে এটা কালারফুলভাবে বাইরে বেরিয়ে আসে, ঠিক আছে? তো দেখো এটা সময় লাগছে কিন্তু কোনোটাই তাড়াতাড়ি নয়, এটার যতটা ক্যাপাবিলিটি বা যতটা এ নিতে পারবে সেই স্পিডের মধ্যেই কিন্তু তাড়াতাড়ি করে কালারটা করে নিচ্ছে। তো আমি ফার্স্টে ভাবছিলাম এবং চিন্তা করছিলাম যে এটা কি আদৌ হবে না হবে না, আমি একটা চিন্তায় ছিলাম যে ঠিকঠাক যেই কালারগুলো আমি মেরেছিলাম সেই কালারগুলো কি আদৌ ঠিক প্রিন্ট আউট থেকে বের হবে কি হবে না, একটু চিন্তাভাবনায় ছিলাম। কিন্তু পরে দেখলাম যে না, একদম অ্যাকিউরেট আমি যেটা মোবাইলের মধ্যে ডিজাইন করেছিলাম সেম সেই ডিজাইনটাই বেরিয়ে এসছে, আমার বেশ খুব ভালো লাগলো। তো এইবার হচ্ছে আসল কাজটা, মানে খুব সুন্দরভাবে সময় নিয়ে এবার কাটতে হবে, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু মানে বিভিন্ন রকমের সমস্ত লেখা লিখি যা আছে সমস্ত কিছু কিন্তু এখানে রয়ে গেছে। এইবার এগুলোকে আমাকে সময় নিয়ে কাটতে হবে, ঠিক আছে? তো এই কাটিংয়ের জন্য কিন্তু তাড়াহুড়ো করলে চলবে না। আমি দেখো এখানে প্রত্যেকটা এই যে animal they are young and ones, মানে এইগুলোকে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা ওয়ার্ডগুলোকে আলাদা আলাদাভাবে আমাকে কাটতে হবে, যার জন্য পুরোটা আমি ফার্স্টে কেটে নিলাম। এইবার প্রত্যেকটা লেখার যেমন দেখো মানে একটু উঁচু নিচু আছে, তো সেই উঁচু নিচুগুলোকেও যেন আমাকে খুব সুন্দরভাবে কাটতে হবে, যেন মনে হয় যে একটা ঢেউ খেলানো ঢেউ খেলানো ব্যাপার আছে, ঠিক আছে? তো সেম জিনিস কিন্তু আমাকে প্রত্যেকটা ওয়ার্ডের সাথে আমাকে করে নিতে হবে বা লিখে নিতে হবে। তো দেখো এইবার কিন্তু কত সুন্দর লাগছে, মানে এইরকম অ্যানিমেলটা করলাম ফার্স্টে আমি, তারপরে অন্যান্য যেই ওয়ার্ডগুলো আছে সেইগুলোকে করে নেবো। এইরকম প্রত্যেকটা জিনিসকে আমাকে করে নিতে হবে, যাতে আমি যখন অন্য একটা পাতার মধ্যে এই সব জিনিসগুলোকে চেপকাবো যাতে দেখতে খুব সুন্দর লাগে এবং হাইলাইট লাগে। তো আমি এটা সাদা কাগজের মধ্যে করেছি এবং কালো রং দিয়ে, যাতে এটা একটু বেশি হাইলাইট বলে মনে হয়। তো যাই হোক বন্ধুরা, এইবার আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে আমি পশু পাখিগুলোকে মানে করলাম, এগুলোকে এবার একটু কাটিং করতে হবে। ওই ঠিক যেমন যেমন এদের বডির শেপ আছে সেই শেপ অনুযায়ী আমাকে করতে হবে, ঠিক আছে? গরুটা কাটলাম, সরি গরুর ছবিটা কাটলাম। তো তারপরে এবার হচ্ছে এই যে ভেড়ার ছবিটা আছে, এই ভেড়ার ছবিটা কাটলাম। তো এইবার হচ্ছে কুকুরের যেই ছবিটা আছে সেই ছবিটাকেও আমাকে কাটতে হবে।
এখানটাতে আমার খুব পছন্দ ছিল যে এই কুকুরটাকেই নেব, কারণ অনেক মার্কেটে অনেক কুকুর থাকে এবং গোল্ডেন রিট্রিভারও আমার বেশ পছন্দের একটা কুকুর। তো এআই দিয়ে যখনই আমি কুকুর বললাম তারাই সাজেস্ট করে দিল যে গোল্ডেন রিট্রিভার কুকুর, ঠিক আছে। আর এখানে ঘোড়াটাকেও ঠিক সেমভাবে আমাকে ছবিটা কেটে নিতে হবে। আর বিড়ালটা বেশ কিউট ছিল। এই বিড়ালগুলো কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না। এই বিড়ালগুলো মানে দেশি বিড়াল না, এগুলো বিদেশি বিড়াল। এগুলো বেশ কথা শোনে। আর আমাদের দেশি বিড়ালগুলো মানে হুলো বিড়ালগুলো খুব খচ্চর হয়, মানে এরা একদম কথা শুনতে চায় না। হ্যাঁ, তো যাই হোক, কিন্তু তবুও নিজের দেশের বিড়াল তো খারাপ বলা যাবে না, যতই হোক। এইবার দেখো আমার সমস্ত ছবিগুলো কিন্তু করা হয়ে গেছে। এবার একের পর এক যে লেখাগুলো আছে সেই লেখাগুলোকে আমাকে কেটে নিতে হচ্ছে। যেমন হচ্ছে হর্স, তারপরে তার বাচ্চাটাকে বলা হয় ফয়েল বা কিছু সামথিং, শিপ যে বাচ্চাটাকে বলা হয় হচ্ছে লম। তো এই লেখাগুলোকে আমি কিন্তু সাদা পাতার মধ্যে প্রত্যেকটা কালো বর্ডার দিয়ে কিন্তু আমি লিখে নিয়েছি, ঠিক আছে। তো এক্সট্রা যেই পাতাগুলো হয়ে গেছে বা কুচো যেই পাতাগুলো হয়ে গেছে সেগুলোকে এবার আমাকে ফেলে দিতে হবে। এইবার হচ্ছে আসল কাজটা, অর্থাৎ আমি যে এই এতক্ষণ ধরে কি বলবো কাঁচিতে করে যে কাটলাম, সেই কাটা ছোটো ছোটো পিসগুলোকে কিন্তু আমাকে এইবার এই যে কমলা নয়, এটা হচ্ছে পার্পেল কালারের যে পেজটা আছে, পেজটার মধ্যে আমাকে কিন্তু চিপকাতে হবে, ঠিক আছে। তো এখানে আমি যেই চিপকানোর আঠাটা নিয়েছি, এই আঠাটার নাম হচ্ছে ডেনড্রাইট আঠা। তো মার্কেটে বিভিন্ন রকমের আঠা আছে, তোমরা যে কোনো ইচ্ছা তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা আঠা কিনে নিতে পারো। এটার জন্যে কোনো বাধ্যবাধকতা নেই যে এই আঠাটাই ভালো, এই আঠাটা খারাপ। আর আমার হাতের সামনে ডেনড্রাইট আঠাটাই ছিল, আমার মনে হলো যে এই আঠাটা দিয়ে যদি কাজটা করি আমার তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ এটাতে খুব তাড়াতাড়ি আটকে যায় এবং কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তবে আমি কোনো রকমের তাড়াহুড়ো করিনি, যতটুকুনি হাতে স্পিড আছে আমি সেই রকম স্পিডের মধ্যেই করেছি, ঠিক আছে। আর আমাকে যেহেতু একটা কি বলবো ডেমো, হ্যাঁ একটা ডেমো জিনিস আমাকে পাঠিয়েছিল, তো সেইটা দেখে আমি করছিলাম। তো সেটার জন্যে কিন্তু এই যে কুকুরটা আছে, বেড়ালটা আছে, মানে ফার্স্টে ছিল কুকুর, তারপর ছিল বেড়াল, ঠিক আছে। তো এই রকম পরপর পরপর ঠিক ডেমোটা দেখে আমি বানিয়েছি। তারপরে যেমন দেখো এই গরু আর বাছুর, ঠিক আছে। তারপরে হয়তো দেখা যাচ্ছে, হয়তো ঘোড়া, তারপরে ঘোড়ার বাচ্চাটা, তারপরে হবে হচ্ছে ওই শিপ বা ভেড়া, তো তারপরে হবে তার বাচ্চাটা, ঠিক আছে। তো এইরকম পরপর দেখে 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 আমি জিনিসগুলোকে করলাম, মানে সব কটাকে আটকে দিলাম। তো এখানে আঠা কিন্তু আমি বেশি পরিমাণে দিইনি, যতটুকু দরকার লাগবে ততটুকুই দেবে। আর বেশি পরিমাণে যদি আঠা দিয়ে দাও তাহলে কিন্তু তলাকার যেই পাতাটা আছে সেই পাতাটা শুকোতে অনেকটা লেট হবে, বা যদি স্কুলে নিয়ে যাও টানা হেঁচড়া যদি করো তাহলে কিন্তু খুব প্রবলেম হয়ে যাবে। তো সেই জন্যেই একটু আঠাটা কম দিয়েই করার চেষ্টা করো, ভালোই হবে। তো দেখো মোটামুটি আমার সব যে ছবিগুলো আছে সেই ছবিগুলো আমার চিপকানো হয়ে গেছে। এইবার কোনটার কি নাম আছে, মানে মায়ের সাথে বাচ্চার কি নাম আছে, তো সেইগুলোকে কিন্তু আমাকে সেট করতে হবে, ঠিক আছে। তো মোটামুটি দেখো একটার পর একটা সময় নিয়ে কিন্তু আমি খুব সুন্দরভাবে সব সেট করছি। তবে তোমরাও চেষ্টা করবে যে কোন জিনিসটার সাথে কোন জিনিসটা যাচ্ছে বা কোন জিনিসটার সাথে কোনটা বেশি ভালো লাগছে, সেই রকমই একটা সময় নিয়ে কাজটা করবে। আমি সবসময়ই বলি যে যখনই যেই কাজটা করবে সময় নিয়ে করবে, নচেত কিন্তু খুব তাড়াতাড়ি করতে গেলে বড্ড বাড়াবাড়ি হয়ে যায়। তো মোটামুটি আমার লেখাগুলোও দেখো লাগানো হয়ে গেছে। এইবার আমি কিন্তু প্রিন্ট আউট করেছিলাম এই যে ছোট ছোট ফুলের মতন জিনিস, এই জিনিসগুলোকে কিন্তু আমাকে আটকে নিতে হবে। দেখো কত সুন্দরভাবে আমি কেটে নিয়েছি, এইগুলোকেও আমি ডেনড্রাইট দিয়ে মোটামুটি আটকে নিয়েছি আর তৈরি হয়ে গেছে আমার সুন্দর হাতের কাজ। তো এইরকম হাতের কাজ যদি তোমরাও করাতে চাও আমাকে দিয়ে, তাহলে তোমরা যোগাযোগ করে নিতে পারো স্ক্রিনে দেওয়া ফোন নম্বরের সাথে যোগাযোগ করে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্যে নমস্কার, বাই বাই, ভালো থেকো, জয় বজরংবলী।